হ্যালো বন্ধুরা, আজ তোমাদের সামনে নিয়ে চলে এলাম নতুন আরেকটি ভিডিও।
হ্যালো, এটা হলো হাওড়া কার্নিভাল ডম্বুজলার যেটা হয়েছে। তো আমি ভেতরে অবশ্যই চলে গেছি। আজকে 25 ডিসেম্বর 2024। তোমরা দেখতেই পাচ্ছ প্রচণ্ড পরিমাণে এখানে ভিড় আছে।
হাওড়া ক্রিসমাস কার্নিভাল হাওড়া শহরে অনুষ্ঠিত একটি উল্লেখযোগ্য উৎসব, যা পার্ক স্ট্রিটের ক্রিসমাস উদযাপনের ধাঁচে আয়োজিত হয়। এটি ইছাপুর রোডে ষষ্ঠীনারায়ণ ইকো পার্কে অনুষ্ঠিত হয়েছে। কার্নিভালটি সাধারণত ডিসেম্বরের শেষ সপ্তাহ থেকে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত চলে। প্রতিদিন দুপুর 2টো থেকে রাত 10টা পর্যন্ত খোলা থাকে। পার্কটি ক্রিসমাস ট্রি, সান্তাক্লজ এবং বিভিন্ন আলোকসজ্জা দিয়ে সজ্জিত হয়, যা উৎসবের আমেজ বাড়ায়। বিশিষ্ট সঙ্গীতশিল্পী অরিজিৎ সিংয়ের কণ্ঠে কার্নিভালের থিম সংটি উদ্বোধন দিন প্রকাশিত হয়, যা দর্শনার্থীদের মধ্যে বিশেষ আকর্ষণ সৃষ্টি করে। প্রায় 50টি স্টলে বিভিন্ন মিষ্টি খাবার, কেনাকাটার সামগ্রী পাওয়া যায়, যা দর্শনার্থীদের জন্য বিশেষ আকর্ষণ। প্রতিদিন সন্ধ্যায় রাঘব চট্টোপাধ্যায়, রূপঙ্কর বাগচি, লোপামুগ্ধা মিত্রের মতন নামী শিল্পীদের সঙ্গীত পরিবেশনা অনুষ্ঠিত হয়, যা দর্শকদের মনোরঞ্জন করে। শিশুদের জন্য আলাদা খেলার জায়গা, ম্যাজিক শো এবং অন্যান্য বিনোদমূলক কার্যক্রমের ব্যবস্থা থাকে। পার্কের নিরাপত্তার জন্য হাওড়া পৌরসভার 25 জন নিরাপত্তা কর্মী এবং হাওড়া সিটি পুলিশের সদস্যরা দায়িত্ব পালন করে। এছাড়া পার্কের জলাশয়ের নিরাপত্তার জন্য নৌকা দিয়ে নজরদারি করা হয়। দর্শনার্থীদের জন্য পার্কে প্রবেশ এবং গাড়ি পার্কিং সম্পূর্ণ বিনামূল্যে রাখা হয়েছে, যা তাদের সুবিধা বাড়ায়। হাওড়া ক্রিসমাস কার্নিভাল স্থানীয় বাসিন্দা এবং পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ, যা ক্রিসমাসের আনন্দ উদযাপনের নতুন মাত্রা যোগ করে। সান্তাক্লসের উপস্থিতি এবং বিভিন্ন রাইড ও গেমস শিশুদের জন্য প্রধান আকর্ষণ। স্থানীয় শিল্পীদের তৈরি হস্তশিল্প ও সামগ্রী কেনার সুযোগ থাকে। স্থানীয় শিল্পীদের পরিবেশনা, যারা নাচ, গান এবং নাটকের মাধ্যমে উৎসবের রং যোগ করে। বিভিন্ন জনপ্রিয় ব্র্যান্ড লাইভ পারফর্ম করে।